শীতকাল এলে বিভিন্ন ধরনের পাকোড়া খাওয়ার ধুম পড়ে, আর বিকেলের নাস্তায় এসব পাকোড়া কিন্তু সব বয়সীদের পছন্দের। আমি এখানে ফুলকপির একটি সহজ পাকোড়া রেসিপি দেখাচ্ছি। ফুলকপিগুলো ছোট ছোট পিস করে ফুল ও ডাঁটা সহ এগুলোকে একটু ভাপিয়ে নিতে হয়। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটি হাঁড়িতে কিছুটা পানি বসিয়ে নিলাম। পানিটা ফুটে ওঠার সাথে সাথে ফুলগুলো দিয়ে দিলাম। ফুলগুলো এমনভাবে কেটে নিয়েছি যেন বোটা এবং ফুলের অংশ থাকে। এখন এগুলোকে হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ লবণ দিয়ে মোটামুটি ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিব। পঞ্চাশ ভাগ সিদ্ধ হলেই কিন্তু ভাপিয়ে নিলেই হবে। খুব বেশি সিদ্ধ হলে কিন্তু ভেঙে যাবে। উলট পালট করে দিলাম। হলুদটা এখানে স্কিপ করতেও পারেন। হলুদটা জাস্ট কালারের জন্য, এটা কোনো স্বাদের পরিবর্তন আনে না। পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে মাঝামাঝি সময়গুলোকে স্ট্রেনারে নামিয়ে নিতে হবে। নামিয়ে একটু ছড়িয়ে রাখতে হবে যেন ফুল আর বেশি সিদ্ধ না হয়। খুব বেশি সিদ্ধ হলে কিন্তু ভেঙে গেলে পাকোড়া করতে সমস্যা হয়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। এরই ফাঁকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারের জন্য আমি এখানে নিয়েছি এক কাপ মসুর ডালের গুঁড়ো, এক কাপ নিয়েছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো। কর্নফ্লাওয়ার না ঠিক, এটা অনেকটা ভুট্টার গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ এবং এক চা চামচ লবণ। এখানে আসলে যেহেতু ফুলকপিতেও কিছুটা লবণ রয়েছে, লবণ যার যার টেস্ট বার অনুসারে দিতে হবে। কর্নফ্লাওয়ার ইউজ করার চেয়েও ভুট্টা গুঁড়ো করে রাখলে কিন্তু সহজেই যে কোনো পাকোড়াতে ইউজ করা যায়। সে সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দেওয়ার পরে এগুলোকে হালকা হালকা পানি মিশিয়ে ব্যাটারটাকে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিব। একটু একটু করে পানি মিশিয়ে ব্যাটারটাকে ভালো করে হুইচ দিয়েও লাড়া যায় কিংবা কাঁটা চামচ, হাত যেভাবে ইউজ করে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। হাতের আঙ্গুল দিয়ে দিয়ে টেস্ট করে নিতে হবে যেন আঙ্গুলের মধ্যে হালকা করে ছোঁয়া লাগে। এখানে গুঁড়া মরিচের গুঁড়া মরিচ অ্যাড করলাম, ইচ্ছে করলে কাঁচা মরিচের পেস্টও অ্যাড করতে পারেন। আমি এখানে এক চা চামচ গুঁড়া মরিচ দিয়েছি। একটু একটু করে পানিটা মিশাতে হবে যেন একবারে বেশি না হয়ে যায়। স্মুথ একটা ব্যাটার তৈরি করে এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। ফুলকপিগুলো স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি, আর ব্যাটারটা দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুলে যেন লেগে যায় ততক্ষণ পর্যন্ত ব্যাটারটাকে দিতে হবে। এখন একটি একটি করে ফুলকপি ভালো করে ব্যাটারে ডুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আঁচটা একটু মিডিয়াম আঁচে আনতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। সেজন্য মিডিয়াম আঁচে দোনো পিঠ একেবারে বাদামি করে এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। এক পিঠ বাদামি হওয়ার পরে এগুলোকে আলাদা আলাদা করে দিব, কিছুটা ব্যাটারে লেগে যায়। এই পাকোড়া কিন্তু সস দিয়ে যেমন খেতে ভালো লাগে, এমনিতেও কিন্তু বিকালের নাস্তায় বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। একে একে উভয় পিঠ বাদামি হওয়ার পরে এগুলোকে তুলে নিব। গরম গরম এই পাকোড়া কিন্তু ভাতের সাথেও খেতে ভালো লাগে, আর নাস্তা হিসেবে শীতকালে কিন্তু যে কোনো পাকোড়াই পছন্দের শীর্ষে। আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের নাস্তার রেসিপি, বিকালের নাস্তার রেসিপি রয়েছে। সেই সাথে বাচ্চাদেরকে বিভিন্ন সবজি খাওয়ানোর নিনজা টেকনিক হিসেবে বিভিন্ন পাকোড়া রেসিপি রয়েছে, এগুলো দেখতে পারেন, ফলো করতে পারেন। তাহলে কিন্তু বাচ্চাদের যে সবজির চাহিদাটা এটাও ফিল আপ হয়, সেই সাথে নাস্তার বিভিন্ন আইটেমও করা হয়ে যায়। অনেক সবজি কিন্তু বাচ্চারা খেতে চায় না, যেগুলো এভাবে বিভিন্ন ধরনের পাকোড়া হিসেবে তৈরি করে শাকসবজিগুলো খাওয়ানো সহজ হয়। রেসিপিগুলো ঘুরে আসতে পারেন। আর কারা কারা ফুলকপির পাকোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, এগুলো কিন্তু উপর থেকে বেশ মুচমুচে হয়েছে, সেই সাথে ভিতরে সফটও রয়েছে। আশা করছি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।